নমস্কার, আমি সুস্মিতা। আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আমার আজকের রেসিপি কলকাতার বহু পুরনো একটা ফেমাস রেসিপি, সেটা হলো চিকেন ডাক বাংলো। এই রেসিপিটা তৈরি করা হয় ঘরোয়া কিছু উপকরণ দিয়ে, কিন্তু এটা খেতে অত্যন্ত সুস্বাদু হয়। এতে যেহেতু স্পেশাল একটা উপকরণ পড়ে, সেটা হচ্ছে ডিম, আর সেটার জন্য এই চিকেন ডাক বাংলোটা একদম অন্যরকম হয়ে যায়। তাহলে চলো আজকে দুর্দান্ত স্বাদের এই চিকেন ডাক বাংলোর রেসিপিটা ঝটপট দেখে নেওয়া যাক। চিকেন ডাক বাংলো বানানোর জন্য সবার প্রথমে চিকেনটাকে ম্যারিনেট করে নিতে হবে। এখানে আমি পাঁচশো গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। তো চিকেনটার মধ্যে সবার প্রথমে আমি দিয়ে দিচ্ছি দুই চামচ মতো টক দই। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি এক চামচ রসুন বাটা। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ, এক চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এক চামচ মতো দিয়ে দিলাম জিরের গুঁড়ো। এবার বেশ অনেকটা পরিমাণ সর্ষের তেল দিয়ে খুব ভালো করে চিকেনটাকে মাখিয়ে নিতে হবে। সমস্ত মশলা দিয়ে চিকেনটাকে এইভাবে মাখিয়ে নিলে চিকেনটা রান্নার সময় অনেক সফট হয়ে যায় তাড়াতাড়ি এবং মশলাটা খুব ভালোভাবে চিকেনের ভেতরে ঢোকে, আর এটা খেতেও কিন্তু খুবই সুস্বাদু লাগে। তো ম্যারিনেশনটা ভীষণ ইম্পর্টেন্ট। তিরিশ মিনিটের জন্য চিকেনটাকে খুব ভালো করে মাখিয়ে এটাকে রেখে দিতে হবে। তো এখন যেহেতু একটু শীতকাল পড়ে গেছে, এখন আমি আর ফ্রিজে রাখবো না, এটাকে আমি বাইরেই ঢাকা দিয়ে রেখে দেব। তো চিকেনটা আমাদের ম্যারিনেট করা হয়ে গেছে। এখন আমি চিকেনটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি তিরিশ মিনিটের জন্য। এবার আমি রান্নাটা শুরু করব। তো তার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি খানিকটা সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই বেশি ভালো লাগে, তবে চাইলে সাদা তেল দিয়েও বানানো যেতে পারে। তো সবার প্রথমে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক চামচ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো এক চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা আলু। এখানে আমি দুটো আলু নিয়েছি আর আলুগুলোকে এরকম অর্ধেক করে কেটে নিয়েছি। আলুগুলোকে এই নুন, হলুদ আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে ভেজে নেব। এতে করে আলুর ভেতরে খুব ভালোভাবে মশলাটাও ঢুকবে আর তাছাড়া আলুটা দেখতেও ভীষণ সুন্দর লাগবে। তো এখানে দেখো আমাদের আলুগুলো খুব ভালো করে কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি আলুগুলো তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যেই আমি তিনটে সেদ্ধ ডিম দিয়ে দিলাম। ডিমগুলোকেও খুব ভালো করে ভেজে নিতে হবে। এখানে আমাদের ডিমগুলো খুব ভালো করে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। তো এখন আমি ডিমগুলোকেও তুলে নিচ্ছি।
এবার এই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেবো একটা দারচিনি, তিন চারটে এলাচ আর দু তিনটে মতো লবঙ্গ। ফোড়নটা একটু কয়েক সেকেন্ড ভেজে নিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। তো পেঁয়াজটাকে আমাদের খুব ভালো করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পেঁয়াজটা বেশ একদম লালচে করে ভেজে নেব। এখানে আমাদের পেঁয়াজটা কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি টমেটো কুচি। একটা ছোট সাইজের টমেটো নিয়েছি আর টমেটোটাকেও খুব ভালো করে পেঁয়াজের সাথে একটু ভেজে নেব। টমেটোটাও এখানে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দিচ্ছি। আর যে মশলাটা রয়ে গেছে বাটির মধ্যে সেই মশলাটাও আমি দিয়ে দেব। আর বাকি একটুখানি যে মশলাটা লেগে রয়েছে এটা আমি পরে জল দিয়ে রান্নার মধ্যে দিয়ে দেব। এবার চিকেনটাকে এই মশলার সাথে খুব ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। তো পাঁচ ছ মিনিট মতো মাংসটাকে আমি মিডিয়াম ফ্লেমে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে আমাদের ভেজে রাখা আলুটা দিয়ে দেব, কেননা আলুটা সেদ্ধ হতে একটু সময় লাগবে। আলুটা দিয়েও মাংসের সাথে আরও পাঁচ ছ মিনিটের জন্য কষিয়ে নেব। যদি মনে হয় এর মধ্যে এখন একটু জল দেওয়ার প্রয়োজন আছে, তাহলে অল্প জল দিয়ে মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিতে পারো। তবে এখানে আমি আর জল দেব না। তো এখন দেখো মাংসটা খুব ভালোভাবে কষে গেছে, পুরো তেলটা কিন্তু চারিপাশে ছেড়ে দিয়েছে। আর আলু আর মাংসটাকে এইভাবে কষিয়ে নিলে রান্নাটা কিন্তু অসাধারণ হয়। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। আমি সেই মশলার বাটিটা ধুয়েই জলটা দিয়ে দিচ্ছি। এতটাই পরিমাণ জল দিতে হবে যাতে সমস্ত কিছু ডিম, আলু, মাংস ভালোভাবে ডুবে থাকতে পারে। আর এই রান্নাটা কিন্তু একটু ঝোলঝোলই হবে। এবার আমি এটাকে ঢাকা লাগিয়ে দেব যাতে মাংসটা এবং আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি লোতে রেখে দিচ্ছি। আর ততক্ষণে আমি এই চিকেন ডাক বাংলোর একটা স্পেশাল মশলা তৈরি করব। তার জন্য একটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো গোটা জিরে, দিয়ে দেবো এক চামচ গোটা ধনে। এখানে নিয়েছি চার পাঁচটা মতো এলাচ আর একটা দারচিনির টুকরো। এবার দিয়ে দিচ্ছি অর্ধেকটা জয়িত্রীর ফুল আর একটুখানি এখানে আমি নিয়েছি জায়ফল, আর দিয়ে দেবো চার পাঁচটা মতো শুকনো লঙ্কা। এবার এই মশলাগুলোকে আমাদের একটু ড্রাই রোস্ট করে নিতে হবে। এটা করতে এক মিনিট মতো সময় লাগবে। তবে খেয়াল রাখতে হবে মশলাটা যাতে পুড়ে না যায়। মশলাটা যদি পুড়ে যায় তাহলে সেক্ষেত্রে টেস্টটা কিন্তু একদম ভালো আসবে না।
তো এক মিনিট মতো মশলাটাকে একদম লো ফ্লেমে আমি ভেজে নিয়েছি। এখন একটা প্লেটের মধ্যে মশলাটাকে ঢেলে নেব এবং এটাকে পুরোপুরি ঠান্ডা করে নেওয়ার পর তারপর আমাদেরকে গুঁড়ো করে নিতে হবে। তো মশলাটা এখন পুরো ঠান্ডা হয়ে গেছে। এখন আমি একটা ব্লেন্ডারের মধ্যে দিয়ে মশলাটাকে ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। তো এই যে এখানে আমাদের ডাক বাংলো চিকেনের স্পেশাল মশলা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এদিকে আমি মাংসটা দশ মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম, এখন ঢাকাটা সরিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে আমি আমাদের স্পেশাল ডাক বাংলোর মশলাটা দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে আলু মাংসটার সাথে মিশিয়ে নিচ্ছি। আবারও ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দেব একদম লো ফ্লেমে। পাঁচ মিনিট পর এবার ঢাকাটা সরিয়ে নেব। এবার আমি এর মধ্যে ভেজে রাখা ডিম এবং তার সাথে বেশ কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, কারণ চিকেন ডাক বাংলো কিন্তু একটু ঝাল ঝাল খেতে হয়। ঝাল ঝাল হলেই এই রান্নাটা কিন্তু বেশি ভালো লাগে। এবার আমি সমস্ত কিছু একবার নাড়াচাড়া করে এটাকে আরও পাঁচ থেকে ছ মিনিটের জন্য মিডিয়াম আঁচে এইভাবেই ফুটতে দেব। তো পাঁচ ছ মিনিট মতো মাংসটাকে আমি এইভাবেই ফুটিয়ে নিয়েছি। এখন আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। তো তৈরি হয়ে গেল আমাদের দুর্দান্ত স্বাদের চিকেন ডাক বাংলো। রেসিপিটা একদম ঘরোয়া পদ্ধতিতেই বানানো হয়, কিন্তু এটা খেতে অত্যন্ত সুস্বাদু হয় আর দেখতেও কিন্তু ভীষণ লোভনীয় হয়। গরম ভাতের সাথে স্পেশালি এই রেসিপিটা খেতে দুর্দান্ত লাগে। এখনও যারা চিকেন ডাক বাংলো রান্না করনি তারা একবার হলেও রেসিপিটা ট্রাই করে দেখবে, ভীষণ ভালো লাগবে। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে একটা লাইক বা কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি আবারও চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। আজ এ পর্যন্তই, টাটা।